ভাইজান একটা কথা ছিল।
কি বল?
বলছিলাম কি, রাতে তো মফিজ কম্পাউন্ডার আসবে, ওকে তো কিছু বলতে হবে। এখন একটা না একটা সিদ্ধান্ত তো আমাদের নিতে হবে।
হুম, আমিও তাই ভাবছি। এভাবে তার চলে না, আর এখানে তোদের থাকাও সম্ভব হচ্ছে না। আমার মনে হয় সময় নষ্ট না করে তোরা আমার সাথে চল।
করার কাজে সময় নাই রে কথা শোনার, জানা আছে সব কিছু তার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার, যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার।
চলেন তাহলে। আসলে মানে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। মনে করেন যে আপনি পা দুটো একটু শক্ত করে ধরবেন, তারপর সব কিছু হয়ে যাবে।
হুম হুম
আর সোনিয়া আপা, আপনি যদি একটু আগে যান, মানে রোগীর পজিশনটা যদি আমাদের একটু জানান।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর গুলজার ভাই, আপনি পেছনে আসেন।
জি।
ওরে বাবা রে, জ্বলে যেতেছি জ্বলে যেতেছি।
এটা এই মলমটা ওনার দাগে লাগিয়ে দিবেন, শরীরে যত দাগ আছে সেখানে লাগিয়ে দিবেন। আর ভয় নেই, উনি তো মোটামুটি আগের মতোই আছেন।
আসলে আমি একা থাকলে কাঁথার ভেতর থেকে বের হয়, আর কারোর সামনে বের হতে চায় না একেবারে।
আচ্ছা, ওনার ঘুম কেমন হচ্ছে?
ঘুম ভালোই হচ্ছে।
তাহলে তো ওনাকে আর অন্য কোনো ওষুধ দরকার নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা আমি আজকে তাহলে উঠি। হ্যাঁ?
আপনি চা খাবেন না?
না প্লিজ, ধন্যবাদ।
জি
আর বেলাল, এই জিনিসগুলো একটু ফেলে দিও। হ্যাঁ আসি।
দি আসতা।
জি জি।
স্যার, ভাবি, ভাবি,
রবিদ ভাই তেমন না দেন।
হ্যাঁ ভালো আছি। ওই কিরে সোহেল বাড়ি দেখলাম হিনতে গেল, কি ব্যাপার?
ভাইজান দে ওতুর দিয়া যেতে তো এনে যাইতে।
ও ভাবি সালাম আলাইকুম, ভালো আছেন?
ও স্যার, ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন?
না ভাবি ভালো আর থাকি কেমনে, এদিকে স্যারের অবস্থা ভালো না, আর লুৎফর ভাইয়ের কোমর টোমর ভেঙে গেছে, কি অবস্থা। আর আমি বাড়ির যাবো, বিয়া টিয়ার ব্যাপার নিয়ে কথাবার্তা হইতেছে, আর কি যে করে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না ভাবি।
আম, আপনি আজকে চেম্বার থেকে আসার পথে একবার বাড়িতে এসেন রাতে, তখন আমরা একটা সিদ্ধান্ত আপনাকে জানিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি যাই ভাবি। হ্যাঁ
ঠিক আছে।
লুৎফর, এ কোমরে চোট লাগাইলা কেমনে?
সাইকেল নিয়ে পড়ে গেছিলাম কাকা বাবু।
কইরা গেছিলা দিনে না রাইতে?
রাইতে না কাকা বাবু, দিনে। এক একেবারে ফক ফক কালো রাস্তার মধ্যে পড়ে গেলাম হুড়মুড় খাইয়া। ও
মিয়া, চোখের মাথা খাইছো নাকি?
কি কোন কাকা বাবু?
হ কাকা বাবু, চোখের মাথায় খাইছে।
তাইলে তো চোখের ডাক্তার দেখাইতে হইব, এইটা তো আমি পারব না।
সত্যি কাকা বাবু, চোখের ডাক্তার দেখাই দেব আমার?
হ হ, সত্য কথাই কইছে। ওইরকম জলজান্ত দূরে চোখ থাকতে দিনের ফকফক আলোর মধ্যে সাইকেল নিয়ে পড়ে গেলা।
দোষ তোর চোখের না, মনের। একটু অন্য মনস্ক আছিল বোধহয়, তাই বেখেয়ালে পড়ে গেছে। কি মন কই আছিল, কি ভাবতেছিলা?
কি আর ভাববো, সোনাই ফকিরের কথা ভাবতেছিল হয়তো।
আহ, সোনাই ফকিরের নেই সব উল্টা পাল্টা কথা কয় না, আবার যে কি বিপদ ঘটবো সেটা তুমি বুঝবো না।
শোনো শোনো, ওই ফকির ফাকরা গো এত পাত্তা দিও না, ওদের খপ্পরে একবার পড়লে সব শেষ। দেখবা ডর দেখা কাম বাগায় নিছে। যাই হোক, তোমার একটু ওষুধ দেই, দেখি দেখি জিব্বাটা বাইর করো। ও তিতা লাগে? হ্যাঁ, চিন্তা করো না, ভালো হয়ে যাবা। আর শোনো, ব্যথা একটু কমলেই আবার দৌড়ঝাঁপ শুরু করে দিও না, কয়দিন পুরাপুরি বিশ্রাম নিবা, ঠিক আছে? আমি যাই, আবার আসুন।
আচ্ছা কাকা বাবু।
ভাইজান একটা কথা ছিল।
কি বল?
বলছিলাম কি, রাতে তো মফিজ কম্পাউন্ডার আসবে, ওকে তো কিছু বলতে হবে। এখন একটা না একটা সিদ্ধান্ত তো আমাদের নিতে হবে।
হুম, আমিও তাই ভাবছি। এভাবে তো আর চলে না, আর এখানে তোদের থাকাও সম্ভব হচ্ছে না। আমার মনে হয় সময় নষ্ট না করে তোরা আমার সাথে চল।
মানে তোমার ওখানে?
হ্যাঁ, জামাইকে ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তারপরে না হয় একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। কি বলিস?
সবই বুঝলাম, কিন্তু তোমার ওখানে?
না না, এখানে তুই আপত্তি করিস না।
তারপরও
আমার মনে হয় এটাই উত্তম সিদ্ধান্ত। মফিজ বেলালকে তুই কি করবি একবার ভেবে দেখ। দেখ তুই যা ভালো মনে করিস
তা অবশ্য ঠিক। আচ্ছা, লুৎফর ভাইকে ডেকে পাঠায়, উনি আসুক, ওনার সাথে একটু কথা বলে দেখি।
সেই ভালো। এখানে বসে বসে সময় নষ্ট করা ঠিক হবে না।
বেলাল, এই বেলাল, এই এদিকে শোন।
দি ভাবি তিতে তো দেন।
তুই একটু লুৎফর ভাইয়ের বাসায় যা তো,
নতুন বাজার বাদা না কিনে দা
যে বলবি আমি ডেকেছি, খুব জরুরি।
আচ্ছা দি
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস আর আসতে যা।
মফিজ যে কইলো কালকে চলে যাইবো, তাহলে দোকান চলবো কেমনে?
কি আর করুম, বুলেটটা তো কইলাম, হ্যাঁ তো আসে নাই।
আরে বুলেট তো কালি আয়ে পড়বো।
মফিজ যে কো বুলেট আওয়ার পর যেন হ্যাঁ যায়।
হ্যাঁ তা কমুনি।
আর থানা মানে তুমি বাদান
কিরে বেলাল, কি খবর?
ভাবি না আপনারা দাইতে দাইতে দূরে নি ততা আতাই।
কিন্তু আমি তো যাইতে পারুম না, আমার কোমরটার মধ্যে কোমরটার মধ্যে খুব ব্যথা।
আরে কি কও, যাইতে পারবা না কেন? হইছে হইছে, কোমরটার মধ্যে ব্যথা হইছে কি হইছে? ভাবি জরুরি জন্য ডাকছে, ওই ধরে ধরে নিয়ে যাচ্ছে ভাই, লয়ে যা।
আতাই
খারাপ খারাপ, খারাপ দিতেছি, খারাপ।
ছাতাটা নয়ে নয়
সাবধানে যাই বুঝছো।
একটু দাও আমার কাছে দাও টান দাও
ভাইজানের শরীরটা কিরকম?
ওই তো ঠেকা আমরা তো শুনে হাত তুলে না।
কি ব্যাপার, কানে কম শোনো নাকি?
কেন
এতগুলি বেল বাজাতেছি শুনতেছ না?
এত দূর থেকে সাইকেলের বেল শুনন যায়? আর তাছাড়া আমি কি সবসময় খেয়াল রাখি নাকি তুমি কখন সাইকেলের বেল বাজাইলা? আমার অন্য কাম নাই।
ওরে বাবা, সকালবেলা কাঁচামরিচ দা ভাত খেয়েছো নাকি?
কেন?
না কতগুলো ঠেস মেরে কথা কইলা, অহনো হাসতেছ?
একটা সত্যি কথা কমু?
কও।
শোনো, আমারে যদি জিগাও আমার সবচাইতে প্রিয় জিনিস কি, আমি কমু তোমার সাইকেলের বেল।
ওরে বাবা,
তোমার সাইকেলের বেল যখন শুনি তখন আমার মনের মধ্যে দিয়ে একশোটা রাজহাঁস সাঁতার কেটে যায়।
তাহলে ভাবে মফিজ আপাতত আমার এখানেই থাকো, আর ভাইজান যদি মনে করে ওরা নিয়ে যাবো তাহলে নিয়ে যাবো, আর বেলালে রেখে আমি কি করবো?
না আসলে মানে আমি বুঝতে পারছি না, ওইখানে তো আপনার আমার বড় ভাইজানের কাছে নিয়ে যাব খুলনায়, ওখানে কিভাবে বেলালকে নিয়ে যাব মানে আমার মাথায় আসছে না। আর এমন যদি হতো কোলাবাজারে চলে যাচ্ছি তাহলে আমি বেলালকে নিয়ে যেতাম।
ভাই এক কাজ করেন, আপাতত বেলালকে আপনার কাছেই রাখেন, জামাই সুস্থ হলে তো আমরা ফিরেই আসবো।
হ্যাঁ
ঠিক আছে, আপনারা যখন কইতেছেন।
আর আপনার ভাইজানের মোটরসাইকেলটা যে কি করব বুঝতে পারছি না।
এই সিদ্ধান্তটা আপনি নেন তো, এটা কিন্তু ভাইজানের খুব প্রিয় জিনিস। আর আমি তো মোটরসাইকেল চালাইতে পারি না, আর কোমরেরও যে অবস্থা।
না, আমি ভাবছিলাম যে মোটরসাইকেলটা আপাতত আমি মফিজকে দিয়ে যাই, তো ও চালাতে থাকুক, তারপর আপনার ভাইজান আসলে তো চালাবে।
হুম
আর ওনার তো খুব প্রিয় জিনিস এটা সত্যিকারে।
জি, তো ভাইজান ভাবি আমি উঠি।
আচ্ছা, আপনি তো একা যেতে পারবেন না, আপনি বসেন, আমি বেলালকে ডেকে দিচ্ছি, বেলাল আপনাকে পৌঁছে দেবে।
হ্যাঁ খুব ভালো হয়।
হ্যাঁ। এই বেলাল, বেলাল এদিকে একটু আয় তো।
দি ভাবি দি
শোন, লুৎফর ভাইকে সুন্দরভাবে বাসায় পৌঁছে দিয়ে আসবি, ঠিক আছে?
দি একটা না।
যা যা, ধরে নে। আস্তে, আর খুবই আস্তে। যাক, ঝামেলা মিটল।
সালেহা, তোমার না আমি একটা শ্লোক শোনাব।
শুলুক
শ্লোক মানে হইলো মানে রূপকথা শোনাব।
তো কও।
না আজকে কম না, বিয়ার রাইতে কম।
না, আইজি কইবা, আমি আইজি শুনু।
আজকে শুনবা? আচ্ছা ঠিক আছে, কই। এক দেশে ছিল এক রাজা। হুম, রাজার ছিল একটা রাজপুত্র, নাম হলো তার মফিজ। আরেক দেশে ছিল আরেকটা রাজা, তার ছিল একটা রাজকন্যা, তার নাম হইল গিয়া সালেহা। বুঝছ?
তারপর?
রাজপুত্র সাইকেলে কইরা, না সাইকেলে না, ঘোড়ায় কইরা রাজকন্যার দেশ দিয়ে যাইতেছিল। আর রাজকন্যা কলসিকাকে কইরা পুকুর, পুকুর না, দিঘির থেকে পানি নিয়ে রাজপ্রাসাদে যাইতেছিল। হঠাৎ তাদের মধ্যে দেখা, কারো চোখের পলক পড়ে না। রাজকন্যা রাজপুত্রের দিকে তাকায় আছে, আর রাজপুত্র রাজকন্যার দিকে তাকায় আছে। রাজপুত্র মফিজ ঘোড়া থেকে লাফায় নামলো। রাজকন্যা সালেহা বেগম কাছে চলে আসলো, আরো কাছে চলে আসলো। তারপর রাজপুত্র মফিজ রে পায়ে ধরে সালাম করল।
কিন্তু রাজকন্যা হঠাৎ সালাম করবে কেন?
রাজপুত্র রাজকন্যার হাতটা ধরল।
ওমা, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে হাতটা চাইপা ধরলো।
রাজকন্যা রাজপুত্র দিকে তাকায় আছে।
আহা ভাবি দিলা তো শেষ করে, সময় মতো হাতটা ধরছিলাম, একজন খালি সালাম করলো কে আর একজন নিয়ে আইসে চাবি।
সালাম আলাইকুম ডাক্তার সাহেব।
দিলা তো সর্বনাশ করে, একটা ভালো জিনিসের মধ্যে ছিলাম, দিলা সর্বনাশ করে।
তাহলে তাহলে আমি যাই, পরে আসুন না।
না যাওয়ানো দরকার না, আইসে জন বউ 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 বউ। তা কি অবস্থা? চেহারা তো সুন্দর হয়ে গেছে গা। আরে বাবা, এই জন্য আমার লজ্জা পাও, লজ্জা পাইলে তোমার আরো বেশি সুন্দর লাগে। শোনো, কয়দিন পরে দেখবা মায়েরা তোমার পিছনে লাইন ধরবো, একশো ভাগ সত্যি।
সত্যি? কারণ কি এই লন এই লন আপনার আমি আরো টাকা দিতেছি, আপনি একটু ভালো করে আমার চিকিৎসাটা করায় দেন ডাক্তার সাহেব, তাহলে আমি একটু সুন্দর হইতে পারি।
তোমার মনটা খুব পরিষ্কার, স্বচ্ছ, ভিতরে কোনো রকম জটিলতা নাই, টেনশন নাই। জটিলতা থাকলে টেনশন সৃষ্টি হয়, টেনশন সৃষ্টি হইলে চেহারাটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা
তুমি সবসময় এরকম হাসি খুশি থাকবা, কষ্টে হোক দুঃখে হোক বেদনায় হোক, যে কোনো সমস্যার মধ্যে হাসি হাসি থাকবা।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব।
ভালো লাগতেছে। প্রেম টেম করছো নাকি?
কি যে কোন ডাক্তার সাহেব না,
লজ্জার কিছু নাই, প্রেম করা ভালো তো, প্রেম করো, করলে বুঝবে মাঝে যাটা কি।
আপনি চেহারাটা সুন্দর করে দেন, তারপরে দেখেন না।
এই দায়িত্ব তো আমি নিচ্ছি, অসুবিধা নাই। চেহারা আরো দুই মাস পর আইসা দেখো কি অবস্থা হয়। যাও।
হাতা কইতাছেন তো?
আরে একশো বার তুমি আবার যখন আইবা না, দুই তিনটা প্রেম করে এরপর আমরা শুনাইবা, গল্প শুনাইবা।
আসি ডাক্তার সাহেব। জি আচ্ছা, সালাম।
যাও। ওয়ালাইকুম সালাম। পাগল পুরা মজনু।
তাহলে কালে যাচ্ছেন?
জি।
আপনারা চলে যাচ্ছেন, খারাপ লাগছে। আসলে এখানে থাকলে একটা ব্যবস্থা তো হতোই।
তা অবশ্য হতো। আসলে লুৎফর ভাই আমাদেরকে এখানে রাখতে চাচ্ছে না। তাছাড়া এখানে থাকলে আমার মনে হয় আপনার ভাইও সুস্থ হবে না। আমরা খুলনা চলে যাচ্ছি, ওখানে আমার বড় ভাই আছে, ওখানে থেকে ওর চিকিৎসা করাবো।
আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম আরও আপনাদেরকে একবার দাওয়াত করে খাওয়াবো।
সেটা তো আমিও ভেবেছিলাম।
আসলে আপনারা চলে যাচ্ছেন, কিন্তু আপনাদেরকে কিন্তু আমি ভুলবো না।
আমিও কিন্তু আপনাদেরকে ভুলবো না। থাকেন, এখানকার গ্রামবাসীর ভালো করে সেবা করবেন এটাই আশা করি।
দোয়া রাখবেন।
অবশ্যই।
আপনাকে বাড়ি পৌঁছে দিয়েছি।
না না, আমার বড় ভাই আছেন। আসলে আমি এদিকে লুৎফর ভাইয়ের বাসায় এসেছিলাম, তো যাওয়ার পথে ভাবলাম যে আপনার সাথে একটু দেখা করে যাই, তাই।
ঠিক আছে, কি আর বলবো, আবার দেখা হবে।
হয়তোবা আজকে উঠি।
সেবা করার কাজে সময় নাই রে কথা শোনার, জানা আছে সব কিছু তার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার, যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার।